আলোচিত ছাগল কাণ্ডে সরকারি কর্মকর্তা মতিউর রহমানের মেয়ে ও তার মায়ের সম্মান নষ্ট হওয়ার অজুহাতে বাবাকে ছাড়বে না বলে হুঙ্কার ও প্রতিশোধ নেওয়ার কথা বলেছেন। প্রশ্ন হলো, সন্তান কি বাবাকে এভাবে বলতে পারেন কিনা? ভাই, সন্তান বাবাকে এভাবে হুঙ্কার দিতে পারে কিনা, ছাড় দেবে না এটা বলতে পারে কিনা? এর উত্তর হলো অবশ্যই পারে, যদি সন্তান সেই শিক্ষায় শিক্ষিত না হয়। দ্বীনি শিক্ষায় যদি সন্তান শিক্ষিত না হয় তাহলে বাপকে, শুধুমাত্র বাপকে কেন, মাকেও সে আপনার অবিচার করতে পারে, অন্যায় করতে পারে, জুলুম করতে পারে, নানা কিছু করতে পারে। আর যদি তারা অপরাধী হয়, তারা গুনাহগার হয়, তারা যদি কোনো দোষে দোষী হয়, তাহলে তো বলার কথা সেটা বলার অপেক্ষাই রাখে না। আমাদের সমাজে প্রায় সময় বিভিন্ন ঘটনাগুলো আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় কোরআন এবং হাদিস আমাদেরকে যে কথাগুলো বলেছে সেগুলো কতটা বাস্তবসম্মত। কোরআনে কারিমে আল্লাহ বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা প্রত্যেকটা অপরাধের জন্য মানুষকে পাকড়াও করা শুরু করবেন, পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটা কাজের যখন বিচার হবে, সেদিন মানুষ নিজের মা থেকে, নিজের বাবা থেকে, নিজের ভাই থেকে, আপনজন থেকে, স্বামী স্ত্রী পরস্পর পরস্পর থেকে পলায়ন করবে। একজনকে দেখে আরেকজন পলায়ন করবে। কেন করবে? যে আজ যদি সাক্ষাৎ হয় তো তা না জানি আমার কোনো নেকামল সে চেয়ে বসে, না জানি তার কোনো পাপের দায় আমার উপরে সে দিয়ে দেয়, এই জন্য সবাই নিজের যান বাঁচানোর জন্য পলায়ন করবে। এই পরিস্থিতি কেয়ামতে হবে, কিন্তু দুনিয়াতে কখনো কখনো এ ধরনের পরিস্থিতি হয় যে সন্তান নিজের বাপকে, বাপ নিজের সন্তানকে অস্বীকার করে বসে, সন্তান নিজের বাপকে অস্বীকার করে বসে, যখন পরিস্থিতি একটু অন্যরকম হয়। তো এই জিনিসগুলো আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে যে সমস্ত বাবারা সন্তান সন্ততির মুখের দিকে তাকিয়ে তাদের সুখের জন্য হালাল হারাম বাজ বিচার না করে দুই নম্বর পথে উপার্জন করছেন, এই সন্তান কেয়ামতের ময়দানে কি করবে সেটা তো দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায়। কারণ জীবদ্দশাতেই সেই সন্তানগুলো পল্টি মারে। জীবদ্দশাতেই বাবার অবৈধ উপার্জন বা বাবার হারাম কাজ এগুলো সব সন্তানের সুখের জন্য করেছে। এরকম অনেক বাবা আছে, আমি স্পেসিফিক এই ঘটনার কথা বলছি না, জেনারেল কথা, যে অনেক বাবা আছেন যে সন্তানের জন্য চুরি করেছেন, ডাকাতি করেছেন, দুর্নীতি করেছেন, দুই নম্বরই করেছেন, কিন্তু যখনই বা বিপদে পড়েছেন তখন সন্তান মুহূর্তের ভিতরে পল্টি মেরেছে। তো যাদের জন্য আমরা চুরি করি, যাদের জন্য দুর্নীতি করি, যাদের জন্য অপরাধ করি, এই মানুষগুলো কেউ আপনার দায় বহন করবে না, কিয়ামতেও করবে না, দুনিয়াতেও করবে না। এই ঘটনাগুলো সেটাকে আমাদের আবারও স্মরণ করিয়ে দেয়। এই জন্য যে সমস্ত বাবা মারা, যে সমস্ত অভিভাবকরা নিজের অধীনস্থদের জন্য দুই নম্বর পথে উপার্জন করেন, তাদের সাবধান হওয়া উচিত, এখান থেকে শিক্ষা গ্রহণ করা উচিত যে কোনো অবস্থাতেই এই ধরনের কর্মকাণ্ড আমাদের করা উচিত না, যেটার দায় অন্য কেউ বহন করবে বলে আমার মনে হয়। যত মানুষ দুর্নীতি করে, যত মানুষ আর্থিক অন্যায় করে, এদের সবাইকে আপনি জিজ্ঞাসা করেন, মেজরিটি মানুষ বলবে সে নিজের জন্য করে না, সব কার জন্য করে? ফ্যামিলির জন্য করে। এই ফ্যামিলি মুহূর্তের ভিতরে পল্টি নিয়ে নেয়। এটাই হলো বাস্তবতা, দুনিয়াতেও নেয়, আখেরাতেও নেয়। যে বাবা আপনার জন্য চুরি করেছে, আপনি বলবেন না ঠিক আছে আমি চোরের সন্তান, সো শাস্তিটা আমার বাবার না দিয়ে আমাকে দেন। হয়তো কিছু পাওয়া যেতে পারে, কিন্তু রেয়ার। তো এই জন্য আমরা যারা অবৈধ উপার্জনের ক্ষেত্রে বাজ বিচার করি না, আমাদের এখান থেকে শিক্ষা গ্রহণ করার যথেষ্ট সুযোগ আছে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। মাসবুক ব্যক্তি ইমামের শেষ বৈঠকে কি পড়বে? শুধু তাশাহুদ নাকি তাশাহুদ, দরুদ এবং দোয়া মাসুরা সব? ইমামের পেছনে মাসবুক ব্যক্তি তাশাহুদের শেষ অংশ পাঠ করতে পারেন শুধুমাত্র, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটুকু শুধু পাঠ করতে পারেন। আবার চাইলে এটুকু পাঠ করে দুরুদও পাঠ করতে পারেন, চাইলে সেটাও করতে পারেন। দুটো অপশনই খোলা আছে। আমরা সকলে জানি কোকাকোলা সরাসরি ইসরায়েলকে অর্থ সহায়তা করে। সব কিছু জেনেও যদি কোনো মুসলমান এই পণ্য ক্রয় বিক্রয় হতে বিরত না থাকে, তাহলে কি সে কোনো ধরনের গুনাহ করলো বা তার পরকালে শাস্তি হবে কিনা? যে সমস্ত কোম্পানি পরিষ্কারভাবে মুসলমানদের বিরুদ্ধে কাজ করছে অথবা মুসলমানদের নিধন যজ্ঞে, মুসলমানদের গণহত্যা, নিরপরাধ মানুষকে গণহত্যার জন্য যারা বিভিন্নভাবে ভূমিকা তারা রাখছে, সেটা অর্থ দিয়ে হোক, ফান্ড দিয়ে হোক, অথবা নৈতিকভাবে সমর্থন করে হোক, এরকম কোনো ভূমিকা যদি অবতীর্ণ হয় যেই কোনো কোম্পানি, তাহলে সেক্ষেত্রে তাদের সুবিধা দেওয়া হারাম। তাদেরকে সুবিধা দেওয়া বা তাদেরকে কোনো সুযোগ দেওয়া, তাদের পণ্য কিনে তাদেরকে আপনি সুবিধা দিলেন, এর পণ্যের লভ্যাংশ তারা পেয়ে অপকর্ম করবে বা তাদের শক্তি বাড়াবে, ফেস ভ্যালু তাদের বাড়বে, তো এটাতে আপনার ভূমিকা রাখার সুযোগ নাই। এটা আপনার নৈতিকভাবে আপনার এই কাজটি করা উচিত না। আল্লাহর কাছে এর জন্য আপনার দায় থেকে যেতে পারে যদি আপনি জেনে শুনে এরকম করেন। একটা হলো যে না, আমি তাদের ভূমিকা পরিষ্কারভাবে আমার জানা নাই, অজান্তে করেছি, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আমার কাছে যদি পরিষ্কার হয়ে যায় যে এদের ভূমিকাটা কি, তাহলে আর সেখানে আমাদের কোনো প্রকার মদত, পরোক্ষ মদতও যদি হয়, তাহলে সেটার জন্য আমাদেরকে দায়ী হতে হবে। আল্লাহ বলেছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপ এবং সীমালঙ্ঘনের কাজে তোমরা একে অন্যের সহযোগী হইও না। এই যে কোকাকোলার কথা বলছেন, সম্প্রতি তাদের যেই অ্যাডভার্টাইজমেন্টের পরে আবার আলোচনাটা নতুন করে উঠে আসলো, সেই অ্যাডভার্টাইজমেন্টটা আপনারা লক্ষ্য করেছেন, তারা কিন্তু বারবার করে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করতেছিল যে এটা ইসরায়েলের পণ্য না, এটা তারা বোঝার চেষ্টা করতেছিল। এবং নামটা তো ডাইরেক্ট নিতে পারে না, ঘুরায় ফিরে ওই জায়গার না এই জায়গার না। এখান থেকে বোঝা যায় যে মানে এই রাষ্ট্র কতটা অভিশপ্ত হলে বা এই নাম কতটা অভিশপ্ত হলে এই নামটা পর্যন্ত মুখে তারা নিতে পারছে না, এখান থেকে পরিষ্কার হয়ে যায়। আরেকটা বিষয় পরিষ্কার হয়, তারা শুধুমাত্র যদি এইটুকু বলতো যে আমরা ফিলিস্তিনকে সমর্থন করি, আমরা ফিলিস্তিনের গণহত্যাকে সমর্থন করি না, এই কথাটুকু যদি বলতো তাহলে তো কেল্লা ফতে হয়ে যেত। কিন্তু এত কথা বলতে পারলো, আসল কথা বলতে পারলো না। এখান থেকে বোঝাই যায় যে তারা এই গণহত্যার ব্যাপারে তাদের সমর্থন আছে। যদি সমর্থন না থাকতো তাহলে তার বিরুদ্ধে অভিযুক্ত সেটা তো তারা এটা অস্বীকার করলেই পারতো যে আমরা এই গণহত্যাকে সমর্থন করি না বা কোনোভাবে আমরা সহায়তা করি না, এখানে অন্যায়ের সাথে আমরা নাই বলতে পারতো। সেটা না বলাটা পরিষ্কার করেছে যে তাদের ডাল মে কুছ কালা নেহি পুরাই কালা হ্যায়। বুঝা আসছে কথা? আমাদের বাসা বাড়িগুলো শুধুমাত্র এই কোকা কোলাই না, বহু ইহুদি পণ্য আছে যেগুলো আমাদের বাসা বাড়িতে ভরা। আমি কম কোয়ালিটির জিনিস কিনবো, বেশি দাম দিয়ে তুলনামূলক এর চাইতে খারাপ জিনিস কিনবো, তারপর এদের জিনিস কিনবো না। তাহলে আমার এই যে স্যাক্রিফাইস হলো, এই যে আমি বেশি দাম দিয়ে কিনলাম, এই যে আমি কোয়ালিটি কম জিনিস নিলাম, কম কোয়ালিটির জিনিস নিলাম, এটার কারণে আল্লাহর কাছে বিনিময় পাওয়া যাবে ইনশাআল্লাহ। সহিহ হাদিস মানার উদ্দেশ্যে যে কোনো মাযহাবের সুবিধা গ্রহণ করা জায়েজ হবে কিনা, পরিষ্কার না প্রশ্নটা, তারপরে যতটুকু বুঝতে পেরেছি সেটা আলোকে উত্তর দিতে পারি। কোনো বিশুদ্ধ হাদিস মানতে গিয়ে কোনো একটা মাযহাবে কোনো একটা সুবিধা আছে, ওই অর্থাৎ সে মাযহাবের সেই মাসআলাটাও সহিহ হাদিসের উপরেই প্রতিষ্ঠিত, বাট আপনি যে থট অনুসরণ করেন সেই থটে এই মাসআলাটা এভাবে নাই। এখন যেহেতু সহিহ হাদিস আছে, আবার ওইটা আপনার জন্য সুবিধাজনক, তো সেটা আপনি আমল করতে পারেন কিনা। যদি প্রশ্নের উদ্দেশ্য এরকম হয় তাহলে আমি বলতে চাই যে যারা বিশুদ্ধ হাদিস দেখে দেখে শুধু আমল করবেন, যে কোরআন এবং হাদিস দেখে দেখে আমি ডাইরেক্ট আমল করব, কোনো ব্যক্তিকে অনুসরণ করব না, তাদেরকেও কোনো কোনো না ব্যক্তির মূলনীতিকে অনুসরণ করতেই হবে। এটা নির্বিকল্প। কেন নির্বিকল্প? কারণ হাদিসের সহি হওয়া না হওয়াটাও কিন্তু মুহাদ্দিসদের রেকমেন্ডেশন, তাদের মূল্যায়নের উপর নির্ভর করে। আর এটা নিয়েও কি আছে, ইখতিলাফ এবং মতপার্থক্য আছে। এক একজন মুহাদ্দিসের কাছে হাদিস সহি হওয়ার ক্ষেত্রে, সহি না হওয়ার ক্ষেত্রে এক এক রকমের মূলনীতি আছে, এবং একই সনদকে কোনো কোনো মুহাদ্দিস সহি বলছেন, কেউ গায়ে সহি বলছেন। এক্ষেত্রে কোনো একজনের উসুল বা মূলনীতিকে আপনাকে অনুসরণ করতেই হবে। এটা হলো সনদের দিক থেকে। এবার আসেন মূল পাঠ বা মতনের দিক থেকে। একই ধরনের বিষয়ে একাধিক রকমের হাদিস পাওয়া যায়, বাহ্যিকভাবে দেখতে মনে হয় বিপরীতমুখী। এক্ষেত্রে কোনো না কোনো উসুল বা মূলনীতির অনুসরণ, কোনো ইমামের কোনো মূলনীতির অনুসরণ করলে আপনি দেখা যাবে যে সেখানে কোনো সাংঘর্ষিকতা নেই। এই বিষয়গুলো পরিষ্কার না থাকার কারণে আমরা অনেকে মনে করি যে আমি যে কোনো হাদিস পাইলাম আমল করলাম চললো। আপনি একটা হাদিস পাইলেন আমল করলেন, এর হুবহু বিপরীতে আরেকটা হাদিস দুদিন পরে পেলেন, তখন আপনি কি করবেন? নিশ্চয়ই এখানে মাঝখানে একটা সূত্র আছে, যে সূত্র দুইটাকে একত্র করবে। বাহ্যিকভাবে সাংঘর্ষিক মনে হলেও মূলত সেটা সাংঘর্ষিক না। এই সূত্রটা আপনার কাছে না থাকলে আপনি শুধুমাত্র হাদিস অনুযায়ী আমল করতে গেলে তখন আপনি দেখা যায় ধোঁয়াশার মধ্যে পড়বেন, বিভ্রান্তিতে পড়বেন। এই জন্য আপনি শুধু হাদিস অনুযায়ী যদি আমল করতে চান, আপনার যদি সেই যা নলেজ থাকে যে আপনি শুধু হাদিস দেখে দেখে আমল করবেন, নস দেখে আয়াত দেখে দেখে আমল করবেন, সেক্ষেত্রেও আপনাকে কোনো না কোনো ইমামের উসুল বা মূলনীতিকে অনুসরণ করতে হবে। এখন আপনি যদি সুবিধা গ্রহণ করার জন্য কোনো মাযহাবকে অনুসরণ করেন, আপনি কোনো একটা থটের অনুসারী, সুবিধার প্রশ্ন আসলো তো এখানে অন্য থটের উপর আমল শুরু করলেন শুধু সুবিধা নেওয়ার জন্য, এটা যদি হয় তাহলে সেটা অবশ্যই না জায়েজ হবে, গুনাহ হবে, জায়েজ হবে না। যেমন আমাদের কাছে মাসআলা নিয়ে আসে অনেকে, লোকটা ব্যক্তিগত জীবনে আহলে হাদিস বা হাম্বলি মাযহাব ফলো করেন, হ্যাঁ সালাফি থট ফলো করেন, তিনি মাসআলা নিয়ে আসছেন কি যে আমরা ছেলে মেয়ে দুইজন প্রাপ্তবয়স্ক, গুনাহ থেকে বাঁচার জন্য আমরা উভয়ে নিজেদের সম্মতিতে আমরা দুজন সাক্ষীর উপস্থিতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি, আমাদের বিয়েটা সহি হয়েছে কিনা। তো আমি জিজ্ঞাসা করি আপনি কি হানাফি নাকি আহলে হাদিস? এটা আমি জিজ্ঞাসা করি। আপনি হানাফি হলে আপনার বিয়ে সহি হয়ে গেছে, আর যদি আহলে হাদিস হয়ে থাকেন তাহলে আপনার বিয়ে সহি হয় নাই। কারণ হানাফি মাযহাব অনুযায়ী প্রাপ্তবয়স্ক না ছেলে মেয়ে তারা কি অন্যের সাথে বিবাহ আবদ্ধ হতে পারে। আপনি সেই থটের উপর নির্ভর করে থাকলে, সেই ওলামাদের প্রতি আস্থা রাখলে, তাদের থট অনুসরণ করে থাকলে ঠিক আছে। আর যদি আপনি ব্যক্তিগত জীবনে আহলে হাদিস থট ফলো করেন, হানাফি থট ফলো না করেন, তাহলে সেক্ষেত্রে আপনার বিয়ে বিশুদ্ধ হয় নাই, কারণ সেখানে মেয়ের বাবার পারমিশন আপনার বর্ণনা অনুযায়ী ছিল না। আর মেয়ে তিনি যদি তার বাবা অভিভাবকের পারমিশন ছাড়া নিজে নিজে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়, তাহলে সেক্ষেত্রে সেটা এই থট অনুযায়ী বিশুদ্ধ হয় না। তখন অনেকে বলে ভাই আমি হানাফি হানাফি, তাহলে আপনি নামাজ কেমনে পড়েন, নামাজ কেমনে পড়েন? তো এবার একটা একটা করে খুঁটায় খুঁটায় বের করতে গেলে ধরা পড়ে যে আসলে উনি হানাফি না, উনি এখন হানাফির এই মাসআলাটার সুবিধা আছে এই জন্য এক্ষেত্রে উনি হানাফি হতে চাচ্ছেন অথবা হানাফি মাযহাবের সুবিধা নিতে চাচ্ছেন। আবার অনেকে হানাফি মাযহাবের ফলোয়ার, বউরে তিন তালাক দিয়ে এসে বলেন যে ভাই একসাথে তিন তালাক দিলে কি তিন তালাক হবে? তো এক্ষেত্রে আমি প্রশ্ন করি, ভাই আপনি কি হানাফি না সালাফি? হানাফি হয়ে গেলে, হানাফি থাকলে তো তালাক হয়ে যাবে, শুধু হানাফি না, চারো মাযহাবের মতেই তালাক হয়ে যাবে, জমহুর ওলামাদের মতে তালাক হয়ে যাবে। আর যদি আপনি আহলে হাদিস হয়ে থাকেন তাহলে আহলে হাদিস ওলামাদের মধ্যে তালাক হয় না। এখন হানাফি হয়েও দেখা যায় যে অনেক আহলে হাদিস আলেমের কাছে মাসালা নিতে যায়, অথবা হানাফি আলেমের কাছেই নিজের হানাফিয়াতের পরিচয়কে ছাপিয়ে গিয়ে মাসালা জিজ্ঞেস করতে চান, শুধুমাত্র আহলে হাদিসের ওই সুবিধাটা নেওয়ার জন্য। তো এই সুবিধাবাদী আরেকটা মাযহাব আছে দুনিয়াতে, চারটা মাযহাব তো আছেই, এর বাইরে আরও বিভিন্ন মাযহাব আছে। নতুন একটা মাযহাবের আপনার আমরা ইয়ে দেখতেছি, অভ্যুদয় দেখ অভ্যুদয় দেখতেছি, নতুন একটা মাযহাবের উৎপত্তি দেখছি। সেটা হলো কি? মাযহাবের সুবিধাবাদিয়া। মাযহাবে সুবিধাবাদিয়া মানে সুবিধাবাদী মাযহাব। তো এই সুবিধাবাদী মাযহাবের কোনো অবস্থান ইসলামে নাই, এটা প্রবৃত্তির পূজা। এই প্রবৃত্তির পূজা করলে সেটা কি হবে না, জায়েজ হবে না। আপনি হানাফি মাযহাব অনুসরণ করেন, হানাফি মাযহাব অনুযায়ী রক্ত বের হয়ে গলায় পড়লে ওযু ভেঙে যায়। এখন আপনি দেখতেছেন শীতের দিন, রক্ত বের হয়েছে আবার গলায়ও পড়ছে, এখন বলছেন না আমি এই ক্ষেত্রে আমি হানাফি মাযহাব না, এই ক্ষেত্রে আমি হাম্বলি মাযহাব অনুসরণ করলাম, করে আমি সুবিধা নিলাম। তাহলে সুবিধাবাদী মাযহাব হলে সে আসলে কোনো সঠিক কাজ করছে না, এটা মনে রাখতে হবে। এমনকি বিশুদ্ধ হাদিসে অনুসরণ করছেন, সেটা আপনার সুবিধাবাদী মানসিকতা থেকে যদি করেন তাহলে সেটাও ভুল পদক্ষেপ হবে। সুবিধাবাদী মানসিকতা থেকে করা যাবে না। এটা যদি হয় তাহলে দুনিয়াতে শুধু প্রবৃত্তির পূজাই টিকে থাকবে, আর কিছু টিকে থাকবে না। কারণ আপনি যেটাই করতে চান ওই পক্ষে কোনো না কোনো একটা মত খুঁজে পাবেন। এমন উদ্ভট উদ্ভট মত আছে যে আপনি যে কোনো আকাম করতে চান, এখন এই যে হাদিস অস্বীকারীর একটা গ্রুপ বাইর হয়েছে না, যদি এগুলো কোনো পাতে নেওয়ার মতো কিছুই না, আপনি তাদের থট যদি ফলো করেন তাহলে তো আপনার জন্য অনেক কিছুই করা যাবে। পাঁচ ওয়াক্ত নামাজে ঠিক মতো না পড়লেও চলবে। তো এরকম সুবিধা অনুযায়ী যদি আপনি থট অনুসরণ করেন তাহলে অবশ্যই গুমরাহের দিকে চলে যেতে হবে। এজন্য প্রবৃত্তির পূজা করছি কি না আমি হাদিসের অনুসরণ নাম দিয়ে বা মাযহাব অনুসরণ নাম দিয়ে বা আমি নসভিত্তিক আমলের নাম দিয়ে, এক্ষেত্রে আমাকে অবশ্যই বারবার নিজেকে জিজ্ঞাসা করতে হবে। এবং এই ক্ষেত্রে যদি আমি ভুল করে থাকি তাহলে সমস্ত আমল নামাই বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেছেন না, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসাইনা আমালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতি দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। কিছু লোক আছে তারা অনেক ভালো কাজ করছে বলে মনে করছে, অথচ তাদের সমস্ত ভালো কাজই ব্যর্থ, আল্লাহর কাছে কোনো বিনিময় তারা পাবে না।
তো এই মানুষগুলোর কাতারে চলে যাব আমরা যদি আমরা এই সুবিধাবাদী মানসিকতা থেকে মাসআলা গ্রহণ করি। খবরদার, অনেকে আছেন তালাকের মাসালা জিজ্ঞাসা করতে, তালাকের মাসালা সবচেয়ে ইন্টারেস্টিং তো, আর এ বিষয়ে হুজুরদের কাছে বেশি আসে। অনেকে আসেন মাসালা জিজ্ঞাসা করতে আসলে এক রকমের বর্ণনা দেন, এরপর তিনি যখন টের পান যে বর্ণনাটা একটু অন্যভাবে হলে মাসালাটা ঘুরে যাবে, তখন তিনি আবার ঘুরে নিয়ে আসেন, বলে না হুজুর আগে ভুল বলছিলাম, এখন এটা। তো আপনার বর্ণনা অনুযায়ী মাসআলা হবে। আপনি যদি চালাকি করেন তাহলে সেক্ষেত্রে ওই মুফতি সাহেবকে চালাকি করে ধোকা দিতে পারবেন, কিন্তু আল্লাহ তাআলা তো আপনার সব জানেন, আল্লাহকে ধোকা দেওয়া যাবে না, যার কারণে আল্লাহর কাছে আপনি হারাম লিপ্ত, হারামে লিপ্ত মানুষের মধ্যেই সামিল হবেন। এই জন্য ভাই নফস বা প্রবৃত্তির পূজা যেন না হয়, এই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। জমজমের পানি পানের বিশেষ কোনো নিয়ম আছে কিনা? জমজমের পানি পান করা এটার বিশেষ কিছু নিয়ম আছে, বিশেষ কিছু বিষয় আছে যেগুলো অন্য দশটা পানির ক্ষেত্রে নাই। কারণ জমজমের পানি অন্য দশটা সাধারণ পানির মতো না। এই পানির বিশেষ ফজিলত আছে, এই পানির বিশেষ মর্যাদা আছে, এই জন্য পানি পানির ক্ষেত্রে বিশেষ কিছু নির্দেশনা কোরআন এবং সুন্নাহর আলোকে আছে। প্রথমত এই পানি অলৌকিক পানি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে আল্লাহ নবী ইসমাঈল আলাইহিস সালামের জন্য আল্লাহ তাআলা মা হাজার এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের উভয়ের জন্য সাফা এবং মারওয়া মক্কার এই উভয় পাহাড়ের মধ্যবর্তী জায়গা থেকে অলৌকিকভাবে পানির ফোয়ারা বের করে যে কুয়া যেখানে ছিল না, এই বাচ্চার কান্না, তার ক্ষুধা, তৃষ্ণা, মায়ের দুধ শুকিয়ে যাওয়া, এই সমস্যা থেকে উত্তরণের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারকে আল্লাহ রক্ষা করবার জন্য অলৌকিকভাবে যে ফোয়ারা বের করে দিয়েছেন, সেই ফোয়ারার পানি হলো জমজমের কূপ। এবং সেখান থেকে আজ হাজার হাজার বছর ধরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পানি পান করছে। সে পানি এখনও না ফুরাচ্ছে এবং তার স্বাদটা পৃথিবীর কোনো পানির সাথে মিলে না, সম্পূর্ণ ভিন্নতর। যারা পান করেছেন তারা জানেন এই পানি বিশেষ ফজিলত এবং মর্যাদা, দিনের আলোর মতো পরিষ্কার। এই পানি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস রয়েছে, তিনি বলেছেন মা ও জমজমা তুআমু তুআমিন ওয়া শিফা ও সকমিন, অর্থাৎ জমজমের পানি এটা পানি হিসেবে পানীয়ের কাজ যেমন দেয়, খাদ্যের কাজও দেয়। অর্থাৎ এটা পান করলে তৃষ্ণা যেরকম নিবারণ হয়, কিছুটা খাদ্য এর কাজ দেয়, ক্ষুধাও নিবারণ হয়। এখন আপনি বলতে পারেন তাহলে তো সব বাদ দিয়ে জমজম পানি খাওয়া উচিত। জমজমের পানি ওইটার কাজ দেয় মানে এই না যে আপনার অন্যান্য খাদ্য শরীরের জন্য প্রয়োজন নাই, এই কথা বলা হয়েছে। তার মানে ক্ষুধার নিবারণের কাজ বা ভূমিকা এ পানিতে আছে, যার কারণে যারা মক্কাতে যান, মদিনায় যান, তারা জানেন সারাদিন রোজা রেখেও যদি এক দুইটা খেজুর খান আর দুই চার পাঁচ সাত গ্লাস জমজম পানি খান, প্রায় একবেলা খাবার খাওয়ার মতোই এনার্জি শরীরের মধ্যে চলে আসে। যাই হোক, এটা নিয়ে নানা গবেষণাও আছে। আর জমজমের পানি সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের পরের অংশ হলো, এটা অসুস্থ এবং দুরারোগ্য ব্যাধিতে বা যে কোনো রোগে আক্রান্ত মানুষের জন্য শেফা আল্লাহ তাআলা এই পানিতে রেখেছেন, আরোগ্য লাভের উপাদান রেখেছেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঔষধ গ্রহণ করতে বলেছেন। তাদাওয়াও, তিনি বলেছেন অসুস্থ হলে তোমরা ঔষধ গ্রহণ করো। এর পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এহসান এবং অনুগ্রহ এবং রহমতের আশায় দোয়া যেরকম আমরা করি, জমজমের পানিটাও আরোগ্য লাভের আশায় আমরা পান করতে পারি। আল্লাহ তাআলা এর মাধ্যমে আরোগ্য দান করে থাকেন। তাহলে জমজমের পানির বিশেষ কিছু ফজিলত এবং মর্যাদা আছে। এই জন্য পানের ক্ষেত্রেও বিশেষ কিছু সুন্নাহ বা আদব আছে। এর ভিতরে একটা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস রয়েছে যে মা ও জমজমা লিমা শুরিবালা, জমজমের পানি যে উদ্দেশ্যে পান করা হয় সে উদ্দেশ্য হাসিল হয়। এই জন্য জমজম পানি পান করার সময় কোনো একটা দোয়া করে আল্লাহর কাছে কিছু একটা চেয়ে তারপরে সে আশায় পানি পান করা, যে আল্লাহ এই পানির মাধ্যমে তুমি আমাকে এই জিনিসটা দাও, এই যে পানি পান করছি এটা আমি একটা দোয়া কবুল হয়, এই দোয়া আল্লাহ তাআলার কাছে পেশ করে মনে মনে, তারপরে মনে হোক মুখে হোক এই দোয়া পেশ করে তারপর আমরা এই পানি পান করব। এটা একটা আদব। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি দোয়া আছে বর্ণিত, তিনি জমজম পানি পান করার সময় পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দা। আল্লাহ তোমার কাছে আমি এই জমজম পানি পান করছি, এর মাধ্যমে উপকারী ইলম চাই, যে জ্ঞান আমাকে উপকার দিবে, আমার কল্যাণ বয়ে আনবে, যে জ্ঞান অনুযায়ী আমি আমল করব, অন্যের উপকার সাধন করতে পারবো, এবং প্রশস্ত রিজিক, যে রিজিকের মধ্যে কোনো সংকীর্ণতা অভাব থাকবে না, সেরকম রিজিক চাই। ওয়া শিফাআম মিন কুল্লি দা, এবং যত রোগ হতে পারে সকল রোগ থেকে তোমার কাছে আমি আরোগ্য চাই। এই নিয়ত করে সে আশা করে তারপরে পানি পান করলে এটি সাহাবীর একটি সুন্নতের উপর আমল হবে। তাহলে জমজম পানি পান করা বিশেষ কোনো নেক নিয়ত নিয়ে পান করা যেতে পারে, দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি, অন্যান্য কল্যাণ কামনা করে তারপরে পান করা যেতে পারে। এই বিষয়টি জমজমের পানির জন্য স্পেশাল, এটা এই পানির স্পেশালিটি, এই পানিটাতে পান করা যেতে পারে, আমরা করতে পারি, এতে ইনশাআল্লাহ সুন্নাহর উপর আমল হবে। তবে অনেকে মনে করেন জমজমের পানি দাঁড়ায়া পান করতে হয়, দাঁড়ায় পান করতে হয় এমন কোনো কথা নেই। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমজম পানি দাঁড়িয়ে একবার পান করেছেন বলে হাদিস থেকে পাওয়া যায়। আবার অন্য হাদিসে আছে তিনি দাঁড়িয়ে এবং বসে দুই অবস্থাতেই জমজম পানি পান করেছেন। তো দাঁড়িয়ে যে পান করেছেন জমজম পানি, সেটা সম্পর্কে বেশিরভাগ মুহাদ্দিসদের বিশ্লেষণ হলো এটি বিশেষ পরিস্থিতির কারণে প্রয়োজনে তিনি করেছেন, অথবা দাঁড়িয়ে প্রয়োজনে পানি পান করলে সেটা হারাম হবে না, এটা বোঝানোর জন্য তিনি করেছেন। কোনো কোনো ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম জায়েজ বোঝানোর জন্য কোনো আমল করে থাকেন, এটা সেরকম একটি। কারণ সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পানি পান করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কঠোরভাবে নিষেধাজ্ঞা আরোপ করেছেন, দাঁড়িয়ে যেন কেউ পানি পান না করে। এমনকি কেউ যদি কোনো কারণ ছাড়া, যৌক্তিক কারণ ছাড়া, কোনো বাধ্য হওয়া ছাড়া দাঁড়িয়ে পানি পান করে সেজন্য বমি করে ফেলে, সে হাদিসও কিন্তু রয়েছে সহিহ মুসলিমে। এই জন্য দাঁড়িয়ে পানি পান করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার নিষেধাজ্ঞা আছে, পানি পান করতে হয় বসে। আমাদের স্বাস্থ্যের জন্য এটা উপযোগী না, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা হতে পারে দাঁড়িয়ে পানি পান করলে। বসে শান্তশিষ্টভাবে স্বাভাবিকভাবে পানি পান করার পরে হাদিসের নির্দেশনা রয়েছে। এই জন্য জমজমের ক্ষেত্রেও তার ব্যতিক্রম না। তবে যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমজম দাঁড়িয়ে পান করেছেন বলে প্রমাণিত হয়েছে এবং মুহাদ্দিসরা বলেছেন এটা বিশেষ কারণে, অতএব বিশেষ কোনো প্রয়োজন হলে দাঁড়িয়ে পান করা জায়েজ আছে, কিন্তু সাধারণ অবস্থাতে বসে পান করাটাই হলো পানি পানের আদব। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবা ইকরাম কেউ বসা অবস্থায় জমজমের পানি কেউ দিছে আর তিনি সেই গ্লাস নিয়ে দাঁড়ায় গেছেন পান করার জন্য, এরকমটি কোথাও পাওয়া যায় না। অতএব জমজম পানি পান করার জন্য দাঁড়ায় যেতে হবে, দাঁড়ায় পান করতে হবে, এটা সঠিক কথা না। আমাদের দেশে অনেককে জমজম পানি দিলে তিনি ওই গ্লাস নিয়ে বসা অবস্থায় থাকলে সেখান থেকে দাঁড়ায় যান, দাঁড়ায় গিয়ে পান করেন, তো এটা কোনো প্রয়োজন নেই।